আমরা প্রত্যেক দিন যে ইবাদত বন্দেগীগুলো করি, শুধু সেই ইবাদত বন্দেগীগুলোর নামই ধর্ম নয়। নামাজ পড়ি, নামাজ পনেরো মিনিটের, রোজা রাখি সেটা এক মাসের, হজ করি সেটা দশ পনেরো দিনের, যাকাত দেই দশ পনেরো তিরিশ সেকেন্ডের কাজ দিয়ে দেওয়া যায় যাকাত, ঠিক না? এই ইবাদতগুলো অল্প সময়ের জন্য। আর চিরস্থায়ী ইবাদত কি? সব সময় আমরা কোন ইবাদত করি? সব সময়ের ইবাদতের নাম কি? পরিপূর্ণ ধর্মের নাম কি? সেটা হচ্ছে আখলাকে হাসানা তথা সৎ চরিত্র। সুবহানাল্লাহ। আমাদেরকে সর্বমুহূর্ত আখলাকে হাসানা অর্জন করতে হবে, আখলাকে হাসানা সৎ চরিত্র দেখিয়ে চলতে হবে। যদি চলতে পারি তাহলে আমরা পূর্ণাঙ্গ ইমানদার হব, আর না চলতে পারলে পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। ইমানদারদের মধ্যে সর্বোত্তম ইমানদার হলো, পরিপূর্ণ ইমানদার হলো যার চরিত্র সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে সর্ব অবস্থায় মানুষের সাথে সৎ আচরণ করতে হবে। রমাদানুল মুবারক আমাদেরকে সেটাই শিক্ষা দেয়।